কুমিল্লা, ফেনী, নোয়াখালী ভালো নেই। আর ওই জায়গার এই অবস্থা যতদিন আছে ততদিন আমরা ঘুমাতে পারি না, আমাদের ঘুম আসে না।
এগুলো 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 বাইর করো, এগুলো বাইর করো,
আমরা আজকে আবার চতুর্থবারের মতো রওনা দিব সেই কুমিল্লায়, চোদ্দ গ্রামের দিকে যাবো ইনশাল্লাহ।
এগুলো এই লাইটার গুলো এখানে রাখো। এই এখানে না না এখানে রাখো, এখানে রাখো, এই জায়গায় রাখো।
দেখেন আমরা সারা রাত জেগে কাজ করতেছি। এখানে আজকে আমরা মিনিমাম অন্তত পাঁচশো বোধ হয়, দুর্জয় ভাই ভালো বলতে পারবে, মানে পাঁচশো ফ্যামিলি মতো পরিবারের জন্য আমরা খাবার নিয়ে আবার আজকে রাত্রে রওনা দিব।
বস্তা খুলবে কেন, নিচে রাখো।
এখানে আসলে কি কি আছে, কি অ্যারেঞ্জমেন্ট আছে, এই সব বিষয় আপনাদেরকে জানাবো। আপনাদের কাছ থেকে দোয়া নিব, আর কিছু না, দোয়া নিয়ে আজকে আমরা আবার রওনা দিতে চাই। একটু সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আমি জানি অনেক রাত হয়েছে, জানি না অনেকে হয়তো আছেন লাইভে, আবার অনেকে হয়তো পরে যুক্ত হবেন, কিন্তু সবার কাছ থেকে আমরা দোয়া নিয়ে আজকে আবার রওনা দিব।
আলুগুলো ওইদিকে চাপাই দাও, ওইদিকে চাপাই দাও, আলুগুলো ওইদিকে চাপাই দাও,
দুর্জয় ভাই কই গেল? দুর্জয় ভাই, দুর্জয় ভাই আছেন এদিকে?
ওইদিকে চাপাই দাও, ওগুলো চাপাই দাও, ওইদিকে চাপাই দাও।
কই ভাইয়া?
আস্তে, এখানে কিন্তু ঠাস করে মারো না, আস্তে আস্তে মারো, নাহলে আবার পরে ঠাস করে ফেটে যাবে।
ভাইয়া একটু এদিকে আসেন না। সবাই কিন্তু মানে একেবারেই সর্বোচ্চটা দিয়ে কাজ করতেছে একত্রে।
ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া আসলে এই যে আমরা যে কাজ করতেছি সারা রাত, মানে মানুষ আমাদেরকে দেখছে, আমরা তাদের কাছ থেকে দোয়া নিব।
ভাইয়া জি ইনশাআল্লাহ।
এখন আপনি আমাকে একটু বলেন যে আমরা কি কি করতে যাচ্ছি আর আমরা কোন দিকে যাবো আর কি চিন্তা ভাবনা।
মানে আসলে ধরেন সবাই চেষ্টা করছে, সবাই কাজ করছে, বাট আমরা চেষ্টা করছি যে যেখানে এখনো কেউ পৌঁছায় নাই সেই জায়গাগুলোর ইনফরমেশন নিয়ে সেই জায়গাগুলোকে সেই জায়গাগুলোতে যাওয়ার জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আপনারা একটু কমেন্টস করবেন কোন কোন জায়গাতে এখনো খাবার পৌঁছায় নাই।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আজকে আমি গতকালকে প্ল্যানিং করেছিলাম যে আসলে কি করা যায়, এবং সারাদিন প্ল্যানিং করার পরে চিন্তা করলাম যে আসলে শুধুমাত্র শুকনা খাবার দিয়েই কিন্তু শেষ করে শেষ করলে হবে না, কারণ কয়দিন খাওয়া যায়।
ভাই শুকনা খাবার কদিন খাওয়া যায় বলেন?
এই জন্য আজকে আমরা যেটা করেছি, আজকে আমরা পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করেছি পাঁচ সাতশো পরিবারের জন্য, এবং শুকনা খাবারের পাশাপাশি আমরা আমরা চাল ডালেরও ব্যবস্থা করেছি। তো আজকে দেখেন, হ্যাঁ হ্যাঁ এখানে গুড় আছে, গুড় আছে, মুড়ি আছে, বিস্কিট আছে, রুটি আসতেছে অলরেডি।
দেখেন এখানে আমরা গুড়, মুড়ি, বিস্কিট,
এখানে আমরা এক কেজি করে ডাউলের, মসুরের ডালের ব্যবস্থা করেছি।
প্রত্যেক প্যাকেটে এক কেজি এক কেজি করে।
জি জি এখানে তিন কেজি করে চাউলের ব্যবস্থা করেছি, এবং এখানে মোটামুটি ধরেন আপনার পর্যাপ্ত চাউল আছে, যেটাতে একটা ফ্যামিলি যাতে করে চার পাঁচ তিন থেকে চার দিন মোটামুটি ভালোভাবে খেতে পারে, সেজন্য আমরা সকল ধরনের ব্যবস্থা করেছি।
আচ্ছা,
পাশাপাশি আমরা এক কেজি করে মুড়িও দিচ্ছি প্যাকেটে, যাতে করে শুকনা খাবার,
মানে শুকনা খাবার সাথে হচ্ছে আপনার চাল, ডাল, আলু,
চাল, ডাল, আলু এগুলো থাকবে। পাশাপাশি এই যে
পানি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পানি। সব জায়গাতে দেখছি যে আপনার বিশুদ্ধ পানির খুব অভাব, পানিও নেওয়া হয়েছে পর্যাপ্ত,
জি বিশুদ্ধ পানির ব্যবস্থা, জি ইনশাল্লাহ। এই যে এখানে আমরা আলুর ব্যবস্থা করছি, এখানে আমাদের আহ তিন কেজি করে আলু দিচ্ছি আমরা, আড়াই কেজি আড়াই কেজি এরকম, দুই আড়াই কেজি তিন কেজি এরকম আন্দাজ করে দিচ্ছি আর কি আলুগুলো।
এক এক প্যাকেটে তিন কেজি।
পাশাপাশি আমরা আজকে যেটা স্পেশালি করেছি হাসান ভাই, যে দেখেন এখানে খাওয়ার জন্য কিন্তু একটু লবণও লাগবে, আমরা লবণও ব্যবস্থা করেছি। এবং স্পেশালি যেটা দেখেন এই যে সরিষার তেল, আমার হঠাৎ করে মাথায় আসলো, দেখেন এখানে অনেক বাচ্চারা আছে, অনেক মানে মুরব্বী আছে, তো দেখা যাচ্ছে একটা একটা সরিষার তেল যদি হয় তারা একটু গায়েও মাখতে পারবে।
মালিশ করার জন্য।
দেখা যাচ্ছে পানির মধ্যে দীর্ঘক্ষণ থাকলে কিন্তু একটা স্কিনে প্রবলেম হয়। তো সরিষার তেল হলে একটা দেখা যাচ্ছে একটা আলু দিয়ে একটু ডাউলের সাথে একটু ভর্তা করে কিন্তু ভাত দিয়েও খেতে পারবে, আবার গায়েও কিন্তু মাখতে পারবে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা অলরেডি আপনার তেলের ব্যবস্থা করেছি, সরিষার তেল, মোমবাতি দিব প্রত্যেকটা, জি মোমবাতি থাকবে, লাইটার থাকবে।
এবং মোমবাতি, এটাও খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। জি,
এবং এইটা আমরা ভাইয়া আর একটা স্পেশালি যেটা হচ্ছে যে খুলো না থাকে এটা, না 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 আমরা আমাদের
ওরসালাইনও আছে। হ্যাঁ, না না না, এটা আমি দেখছি অনেকে দেখাইছে, এটা এটা আসলে লজ্জার কিছু না, দরকারি জিনিস।
জি জি স্যানিটারি ন্যাপকিন, জি
স্যানিটারি ন্যাপকিন, এটা এটা খুব দরকারি একটা জিনিস, এইগুলারও আমরা ব্যবস্থা করছি ইনশাল্লাহ।
এটা আমরা মোটামুটি দেড়শো দুইশো প্যাকেটের মতো আছে, যেটা আমরা ওখানে এটা কোনো প্যাকেজের মধ্যে দিব না, এটা আমরা আলাদাভাবে নিয়ে যাব যাদের প্রয়োজন।
আমাদের মা বোনদের জন্য আমরা এই জিনিসটাও অ্যারেঞ্জ করছি, যাদের দরকার হ্যাঁ তাদেরকে দিব।
আমাদের একটা মেডিকেল টিম আছে, আমরা সাথে করে এদিকে আসো রাজ্জাক, রাজ্জাক এদিকে আসো, আমাদের রাজ্জাক আছে, ও মেডিকেল অফিসার। সো আমরা একটা মেডিকেল টিম নিয়ে যাচ্ছি, যারা ইনস্ট্যান্টলি যদি কোনো মেডিকেল সাপোর্ট দরকার হয় সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আজকে আমাদের যে টিম আছে,
আমাদের এখানে আজকে কিন্তু অনেক লোকজন আছে, এবং আমরা গত গতবার যখন গেছি এখানে অনেকেই কিন্তু ছিল।
আমরা জি মোটামুটি ভাইয়া তিরিশ জনের একটা টিম যাচ্ছি ইনশাআল্লাহ।
সবাই অনেক পরিশ্রমী এবং সবাই খুব মন দিয়ে কাজ করে। এদেরকে দেখে আসলে বোঝা যায় না যে এখন রাত দুইটা বাজে, তাই না?
জি পাশাপাশি ভাইয়া এখানে নাপা ট্যাবলেট থাকবে, স্যালাইন থাকবে, মানে একটা একটা পরিবারের তিন চার দিন চলার জন্য যতটুকু প্রয়োজন আমরা চেষ্টা করছি ততটুকু ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার জন্য।
যে যার জায়গা থেকে যে যার সামর্থ্য মতো আসলে এগিয়ে আসবেন, এবং এইরকম দুর্যোগ যখনই আসবে আমরা সব সময় পাশে থাকবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আমরা চাই যে একটা মানুষও যেন অনাহারে না থাকে, একটা মানুষও যেন না খেয়ে থাকে।
আজকে আজকে যেটা হচ্ছিল যে অনেকে বলছিল যে শুকনা খাবারের ব্যবস্থা করার জন্য, আমরা কিন্তু গত গত কয়েকদিন ধরে শুকনা খাবারের ব্যবস্থাই করে যাওয়া হচ্ছিল, কিন্তু যেহেতু আসলে দীর্ঘদিন একটা মানুষ শুকনা খাবার খেতে পারে না, সো আমরা চিন্তা করেছি যারা সম্ভব হবে দুই একদিন পরে হলেও কিন্তু চাল ডালের প্রয়োজন হবে, সেই জন্য কিন্তু আমরা চাল ডাল সহ একদম চাল ডাল লবণ তেল থেকে শুরু করে শুকনা খাবারের কিন্তু আমরা পর্যাপ্ত ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ।
খাওয়া যায় না ভাই। জি, আপনি যান কাজ করেন, আমি একটু কথা বলি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া।
তো যাই হোক, আপনাদের কাছ থেকে একটা জিনিস আসলে আমার জানার আছে, আপনারা একটু কমেন্টস করবেন যে কোন কোন জায়গাগুলোতে এখন আসলে যাওয়া প্রয়োজন।
প্যাকেট ঠিক আছে তো? প্যাকেট পর্যাপ্ত প্যাকেট আছে তো?
তো সেই কমেন্টসগুলো দেখে কিন্তু অন্যরাও সিদ্ধান্ত নিতে পারে।
ঠিক আছে।
আজকে আমি বুড়িচং মানে থেকে আসছি, আপনারা জানেন, এবং তার আগের দিন আমরা একসাথে সবাই গিয়েছি।
তোমরা একটা কাজ করো, দু একজন একটু প্যাকেট গুলা বাঁধো, প্যাকেট ফটাফট প্যাকেট গুলো বেঁধে ফেলো।
আমরা এর আগে তিনবার গেছি, আজকে চতুর্থবার আমি যাইতেছি। দোয়া করবেন, আমার মন চায় যে আমি যতদিন পর্যন্ত বন্যা থাকবে ততদিন যেন যাইতে পারি।
তুমি এখানে আসো, তুমি প্যাকেট গুলো বেঁধে ফেলো, প্যাকেট গুলো বেঁধে ফেলো, প্যাকেট গুলো বেঁধে ফেলো,
আর এরকম ভালো কাজের সাথে থাকতে পারলে আসলে খুব ভালো লাগে, নিজেকে ধন্য মনে হয়। অনেকেই কমেন্ট করতেছেন নতুন করে ব্রাহ্মণপাড়া চলে আসেন। ভাইয়া আজকেই ব্রাহ্মণপাড়া গিয়ে আসলাম, আপনারা তো দেখছেন আমি আজকে ব্রাহ্মণপাড়া গেছি এবং ওই জায়গায় পানির মানে উচ্চতা অনেক বেড়ে গেছে এবং আপনার কি বলো এটাকে, এই বুড়িচং, বুড়িচংয়ের অবস্থা আসলেই খুব বাজে।
প্যাকেট গুলো বেঁধে ফেলো, বেঁধে ফেলো।
এবং ওইখানে আজকে আমি ব্যাক করার সময় দেখছি অনেক গাড়ি যাইতেছে। সকালবেলা দেখছি যে তেমন একটা গাড়ি নাই, বাট আমি যখন নাকি ওইখান থেকে ব্যাক করতেছি তখন কিন্তু পর্যাপ্ত গাড়ি গেছে এবং ওইখানে মোটামুটি ত্রাণ যাইতেছে। তো আমরা চেষ্টা করছি আজকে যে একসাথে শুকনা খাবার এবং সাথে চাল, ডাল, আলু, সাথে ঔষধ, এগুলা যেন আমরা রাখতে পারি। কারণ হচ্ছে যে অনেকেরই কিন্তু শুকনা খাবার খাইতে খাইতে আসলে আর সেগুলা হয়তো খাওয়া যাচ্ছে না, তো সেজন্য চাল ডালের ব্যবস্থা করা হয়েছে এবং এক এক প্যাকেটে তিন কেজি করে চাল রাখা হয়েছে, যাতে করে তারা কোনোভাবে যদি সম্ভব হয় একটু রান্না করে যদি খাইতে পারে। লক্ষ্মীপুরে যান, Lakshmipur, miss you brother, thank you. আমরা এখানে যারা কাজ করতেছে সবাইকে অনেক অনেক দোয়া করি যে তারা সব সময় যেন এরকম মানে ভালো কাজের সাথে থাকতে পারে।
এগুলো শোনো, তোমরা একটু বাঁধো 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 এখানে, শোনো এদিকে একটু বেঁধে এটা শেষ করে ফেলো, এখানে অনেক জমে গেছে তো, বাঁধার কাজটা শেষ করে ফেলো। ইয়া রাজাক, বাঁধার কাজটা শেষ করে ফেলো তো আগে, এটা শেষ করে এখানে ক্লিয়ার করে দাও।
প্রচুর পানি নেওয়া হয়েছে, প্রচুর পানি আছে, পর্যাপ্ত পানি আছে, যেহেতু বিশুদ্ধ পানির সেখানে খুব অভাব, আমরা পানি দিব, তারপরে কম যেন না হয় কোনোটাতে, ঠিক আছে, কোনোটাতে যাতে কম না হয়, বেশি দিয়েন।
আচ্ছা আলুগুলো এইভাবে ফেলো না কেমন, যেগুলো যদি দুই একটা পচা আলু থাকে সাইডে ফেলে দিও কেমন, পচা আলু যেন কোনো ব্যাগে না যায়।
হ্যাঁ ওকে, দেখেন এই এই লোকটার অবস্থা দেখেন, কাজ করতে করতে মানে ঘাম, মানে ওকে thank you. হ্যাঁ এই যে দেখেন সবাই, এই তো পুরনো লোক, ঠিক আছে। আমরা সবাই আসলে আমাদের সর্বোচ্চটা দিয়েই কাজ করতেছি এবং আল্লাহ আমাদেরকে তৌফিক দিক যে আমরা সবসময় যেন ভালো কাজের পাশে থাকতে পারি। আমরা মানে খুব সাহসী, আমরা মানে কি বলে টায়ার্ড হই না কখনো। আমরা যদি পুরো মাস এভাবে কাজ করতে হয় আমরা কিন্তু করে যাব ইনশাআল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন, লাইভটা শেয়ার দিলে অনেকেই দেখতে পারবে এবং আমাদের দেখা দেখি অন্যরাও কিন্তু যাবে। এই প্রতিযোগিতা হোক, এরকম প্রতিযোগিতা হইলে এরকম প্রতিযোগিতা হইলে আমার বানভাসী ভাইরা কিন্তু উপকৃত হবে বেশি।
হাসান ভাই একটা একটা বিষয় হচ্ছে দেখেন, মানে একদম আমার জীবনের একটা গল্প বলি। আমার গ্রামের বাড়ি হচ্ছে যশোর ঝিনাইদহ। সো আমি যখন আমার বয়স যখন আট থেকে নয় বছর, তখন আমাদের গ্রামেও এরকম বন্যা হয়েছিল এবং এই সেম বন্যাটা আমি ছোটবেলায় ফেস করেছি, একদম সেম বন্যাটা ফেস করেছি। বাট তখন কিন্তু এই সোশ্যাল মিডিয়া ছিল না, ফেসবুক ছিল না, মানুষের হাতে ইন্টারনেট ছিল না ওরকম। সো আমরা কিন্তু তখন প্রত্যন্ত জায়গায় কিন্তু এই ধরনের সাপোর্ট গুলো পাই নাই। আজকে এই অনলাইনের বদৌলতে কিন্তু এত পরিমাণ মানুষ রেসপন্স করছে।
আমি আমি আপনার সাথে একটু যুক্ত করি ভাই, যারা এই লাইভটা দেখতেছেন আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন এই বন্যার খবরটা আপনি প্রথম কোথায় পাইছেন?
জি জি
আপনারা যারা এই লাইভটা দেখতেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ এই বন্যার ব্যাপারে, বন্যার ভয়াবহতা সম্পর্কে ফেসবুক নয়তো ইউটিউবে দেখছেন। তো এখন কিন্তু এইটার কারণেই মানুষ জানছে এবং সবাই এগিয়ে আসছে সম্মিলিতভাবে।
মানে এবার জি জি
সো এই ফেসবুক ইউটিউবের ভিডিওগুলোর কারণেই কিন্তু আমরা অনেক মানুষ একসাথে যাচ্ছি বন্যার্তদের পাশে দাঁড়াতে,
এবং এবং সব থেকে বড় বিষয়, একে অন্যকে দেখে প্রত্যেকে যেভাবে উৎসাহিত হচ্ছে কাজের জন্য, দেশের সেবার জন্য, মানুষের সেবার জন্য, এটা আসলে ইন্সপায়ারিং একটা ব্যাপার।
উৎসাহিত হচ্ছে
তো আমার মনে হয় যদি কোনো কিছু মানে না দেখানো হয়, মানুষ না দেখে, তাহলে কিন্তু একে অন্যের জন্য কেউ এগিয়ে আসবে না। সো ইনশাল্লাহ এটা ভালোভাবে ই হোক, আমরা সবাই ইনশাল্লাহ এইভাবে যদি কোনো পরিস্থিতি আসে একসাথে কাজ করে দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তাহলে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কালকে কালকে বলতে আজকে আমরা রওনা দিব কখন ভাইয়া?
রাত্রে তিনটার দিকে, সাড়ে তিন, তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে ইনশাল্লাহ রওনা দিয়ে দিব আমরা।
ওকে, তিনটা থেকে সাড়ে তিনটার দিকে আমরা রওনা হয়ে যাচ্ছি। আর আমরা কোথায় যাচ্ছি এটা কি এখন মানে
আমরা জানাবো, আমরা নেক্সট লাইভে জানাবো ইনশাল্লাহ,
আচ্ছা আমরা কমেন্টস থেকে দেখি কোথায় কি অবস্থা, তারপরে সিদ্ধান্ত নিয়ে জানাবো কোন এলাকায় যাব। তবে যদি কেউ আমাদের সাথে সেখানে যুক্ত হতে চান পারবেন, আপনারা যে কেউ আমাদের সাথে যুক্ত হতে পারবেন।
ইনশাল্লাহ।
এখানে যারা আমাদের সাথে যুক্ত আছে সবাই কিন্তু আমাদের
সব থেকে মজার বিষয় হচ্ছে যে এখানে যারা কাজ করছি আমরা কেউ এক টাকার জন্য কিন্তু কাজ করছে না, প্রত্যেকেই তার নিজের টাকা দিয়ে এখানে আসছে, কাজ করছে এবং নিজের মানে গরজে যাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে যারা ওখানে এলাকাবাসী আছেন বা যারা এলাকার স্থানীয় যারা ভলেন্টিয়ার আছে, আমাদের সাথে এক হয়ে কাজ করবেন। কারণ এভাবে মানে উৎফুল্লতা নিয়ে যে কাজ করছে, এইটা আসলে মানে আউটস্ট্যান্ডিং একটা ব্যাপার।
সবাই মিলে একসাথে কাজ করলে সত্যি খুব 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 ভালো লাগে।
ইনশাল্লাহ এটা টাকা দিয়ে কখনো এই ভালোবাসা বা এই কাজ করানো সম্ভব না।
জি যান, আপনি কাজ করেন, আমি বিদায় নেই। লাইভে আবার আসবো হয়তো। আপনারা জানেন যে আমি মানে আজকেই কিন্তু আসলাম, কিন্তু দেখেন আজকে আবার যাইতেছি, মানে ভাল লাগে এরকম বারবার যাইতে ইচ্ছা করে। কার কার একটু কমেন্টস করে দিয়ে, আর এরকম ভালো কাজের পাশে থাকতে কার কার মন চায় একটু কমেন্টস করেন। ভালো থাকেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নোয়াখালীতে বা ফেনীতে বা কুমিল্লাতে, কালকে সেটা জানা যাবে। আপাতত আমরা ডিসিশন এখনো নেই নাই, শুধু জাস্ট এগুলা রেডি করতেছি, সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাবো। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।